আমাদের কাছে কিন্তু বাংলাদেশের সব ধরনের skating পাওয়া যায়। ঘন্টায় 60-70 কিলোমিটার বেগে চলতে পারবেন এই skating টা দিয়ে। এটা লাইটিংটা দেখেন, চমৎকার লাইটিং। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি অর্ডার করেন তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 50 থেকে 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবো। কুলুবুলু কিন্তু খুবই জনপ্রিয় একটি skating তিন চাকার মধ্যে। চ্যালেঞ্জ করলাম, আমাদের চাইতে কেউ কমে দিতে পারবেন না। যারা রোস্কা নেবেন, রোস্কাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। রোস্কাও খুব ভালো মানের, প্রফেশনাল মানের একটা skating. বাকুবা হচ্ছে ওয়ান অফ the best একটা skating বাংলাদেশের মধ্যে। আমাদের কাছে skating এর সব ধরনের ইকুইপমেন্ট পাওয়া যায়, যেমন সেফ গার্ড আছে, তারপর হেলমেট আছে, ব্যাগ আছে, চাক্কা আছে। হেই হ্যালো skating লাভার ভাইরা, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এ টু জেড স্পোর্টস এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। skating এর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ঈদের পর কিন্তু ভিডিও দেওয়া হয় নাই, আপডেট গুলো দেওয়া হয় নাই। তো আজকের ভিডিওতে কিন্তু skating এর আপডেট গুলো দিয়ে দিব। নতুন skating কিন্তু আমাদের শপে আসছে, যে skating গুলো স্টক ছিল না সেগুলো রিস্টক হয়েছে। আমাদের কাছে কিন্তু বাংলাদেশের সব ধরনের skating পাওয়া যায়। আজকের ভিডিওতে বুঝাই দিব কার জন্য কোন skating টা প্রয়োজন, কোনটা প্রফেশনাল কোনটা নন প্রফেশনাল, কম দামি থেকে দামি সব ধরনের skating আপনাদের কাছে আজকে পরিচয় করিয়ে দিব। তো আমার কাছে কিন্তু আছে টায়ানি, তারপরে কুলুবুলু, বাকুবা, এখানে আছে মানচি, রোস্কা, এভরিথিং সব ধরনের skating কিন্তু আমার শপে পেয়ে যাবেন। আর আমার সব কিন্তু দুইটা, একটা হচ্ছে ঢাকা গুলিস্তানে, একটা ঢাকা যাত্রাবাড়িতে। যার যেখানে সুবিধা হয় আপনারা কিন্তু শপে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন skating গুলো দেখানোর চেষ্টা করি। তো প্রথমে যে skating টা দেখাবো সেটা হচ্ছে এই skating টা। এটা হচ্ছে বিগিনার লেভেলে যারা আছেন, যারা প্রথম অবস্থায় skating চালাতে চান, বাজেট কম কিন্তু একটা skating চালানোর খুব শখ, তাদের জন্য কিন্তু এই skating টা। এই skating টা বলবো না অনেক ভালো, যাদের একবারেই বাজেট নাই কিন্তু skating চালাবেন তাদের জন্য এই skating টা। এটা কিন্তু অ্যাডজাস্টেবল, ছোট বড় করা যায়। আপনার চারটা কালার আছে, যার যে কালার গুলো লাগে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কালার গুলো দেখে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। টেকনাফ থেকে তেতুলিয়া, আপনার ঠিকানা যেখানে হোক আপনার হাতে আমরা প্রোডাক্টগুলো পৌঁছায় দিতে পারবো। আর আমাদের সব লোকেশন কিন্তু বলে দিলাম, একটা যাত্রাবাড়ি, একটা গুলিস্তান, যার যেখানে এসে সুবিধা হয় প্রোডাক্টগুলা কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো নেক্সটে যেটা দেখাবো, যাদের একটু বাজেট ভালো, আমি বলবো যে যাদের বাজেট ভালো তারা কিন্তু এই skating টা নিতে পারেন। এই skating দুইটা হচ্ছে সামনে ফাইবার প্রোটেক্ট করা। প্রথম অবস্থা যখন চালাবেন পড়ে যেতে পারেন, সেক্ষেত্রে পায়ের আঙ্গুলে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। এই ফাইবার প্রোটেক্ট থাকলে কিন্তু আপনার পায়ের আঙ্গুলে ব্যথা পাবেন না। এই skating গুলো কিন্তু ওটার চাইতে ভালো। এটা ফ্রেমটা দেখেন কতটা মোটা, সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। এটা গরিবের মার্সিডিজ নামে অনেকে চিনে, কিন্তু এটা অরিজিনাল কোম্পানি হচ্ছে ইউশন। ইউশনের একটা skating. এই skating টা দেখেন, এই skating টার কালারটা দেখেন কত চমৎকার একটি কালার। এটা আবার দুধ চাকা, এটা দোনোটাই দুধ চাকা। এই দুধ চাকার skating গুলা কিন্তু আমাদের কাছে এভেলেবেল সাইজ আছে, এভেলেবেল কোয়ান্টিটি আছে।
আর এই skating গুলা কিন্তু আমরা রমজান মাসে ঈদ অফার দিছিলাম, তো সেই ঈদ অফারটাই কিন্তু আরো 15 দিন কিন্তু আমরা ধারাবাহিক রাখবো। যারা নিবেন, আগে ছিল 2200 2300, এখন কিন্তু অফার প্রাইজে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা হলে এই সুন্দর প্রোডাক্ট গুলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো নেক্সটে যেটা দেখাবো, যারা কম বাজেটের ভিতর লাভ দিবেন, ঝাঁপ দিবেন, একটা ভালো মানের skating চাচ্ছেন, লং টাইম ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু কুলের এই skating টা। skating টা কিন্তু খুবই চমৎকার। এটা ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা আছে। আগে যেগুলো দেখেছি এটা হাফ বডি ফাইবার, এটা ফুল বডি ফাইবার। এটা ফ্রেমটা দেখেন, এটা হচ্ছে বিয়ারিং এর চাকা, বিয়ারিং এর হুইল, খুবই চমৎকার একটি skating. যাদের বাজেট ভালো তারা কিন্তু এই skating টা নিতে পারেন। আমি পার্সোনালি সাজেস্ট করব যে 2 দিন পর কিনেন, কিন্তু ভালো মানের একটা skating কেনার চেষ্টা করেন। এই skating টা আপনাদের জন্য কিন্তু ভালো হবে যাদের একটু বাজেট ভালো। এটার ভিতরে কালার আছে, অ্যাডজাস্টেবল, ছোট বড় কিন্তু পড়তে পারবেন। চার চাকার ম্যাক্সিমাম skating কিন্তু অ্যাডজাস্টেবল হয়। অনেকে অনেক জায়গায় কম দামি skating পান 1200 1300, ভাই ওই ধরনের skating কিনবেন না, ওই ধরনের skating কেনা থেকে দূরে থাকবেন। skating চালানোর খুব শখ, কিছুদিন ওয়েট করবেন, ওয়েট করে ভালো ধরনের skating কেনার চেষ্টা করবেন। আর এ টু জেড স্পোর্টস লট জট কোনো প্রোডাক্ট বিক্রি করে না। নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে টাইনি কোম্পানির একটা skating. টাইনি নিয়ে বেশি কথা বলবো না, কারণ টাইনি নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, অনেক বিতর্ক আছে। তার কারণ হচ্ছে কি, টাইনিটা অনেকে অনেক রেট দিছে, কেউ 2400 টাকা দিছে, কেউ 2500 টাকা দিছে। বা এ টু জেড স্পোর্টস থেকে নিতে হলে একদম একদম 2700 টাকা পড়বে, এক টাকাও কম হবে না। 200-300 টাকা কম দেয়, কিন্তু আমি এক টাকাও কম দিতে পারবো না। এটা আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম যে কি কারণে আমরা কম দিতে পারি না। অরিজিনাল জিনিসের ভালো দাম। এটা দেখেন কত চমৎকার একটি skating, গোল্ডেনের ভিতর ব্ল্যাক কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার। আর টাইনি নিয়ে বেশি কথা বলবো না, কারণ হচ্ছে এটি খুবই ভালো মানের skating. আপনারা ইউটিউবে সার্চ দিলেও সিঙ্গেল রিভিউ কিন্তু পেয়ে যাবেন এই টাইনি নিয়ে। এটা যারা নেবেন একদম 2700 টাকা পড়বে, একদম 2700 টাকা। তো নেক্সটে যেটা দেখাবো, যারা টিকটক করেন, লাইকি করেন, ফেসবুকে ভিডিও বানান, ইউটিউবে ভিডিও রিলস করেন, তাদের জন্য কিন্তু lighting skating দরকার হয়। আর যারা দিনের বেলা skating করতে পারেন না, সময় স্বল্পতার কারণে রাত্রে skating করতে চান, তাদের জন্য কিন্তু lighting skating প্রয়োজন হয়। তো আমরা কিন্তু নিয়ে আসলাম lighting skating. আমি লাইটগুলো একটু বন্ধ করে আপনাদের skating এর লাইটটা দেখাই। এই দেখেন, আমি লাইটগুলো কিন্তু বন্ধ করে দিয়েছি দোকানের। এটা লাইটিংটা দেখেন, চমৎকার লাইটিং। আপনি যদি রাতের বেলা চালান আরো অনেক লাইটিংটা আরো অনেক ভালো বোঝা যাবে। 1-2 কিলোমিটার দূর থেকেও কিন্তু এই লাইটিংটা বোঝা যাবে। তো এই skating টা অনেকে ভাবতে পারে লাইটিং এর কারণে কি চাকাগুলা কি নর্মাল কিনা, যে না ভাই, এটা চাকাগুলা কিন্তু খুবই ভালো মানের। এই লাইটিং এর ভিতর কিন্তু আমার কাছে আরো একটা কালেকশন আছে, এই যে এই কালেকশনটা, এটা দেখেন, এটা ব্ল্যাক এর ভিতরে, এটাও লাইট হবে। এটার ফ্রেমটা দেখেন কত মোটা।
এটারও লাইট হবে, এটাও চারো চাকা লাইট হবে। দুইটা ভেরিয়েন্টই আমার কাছে পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে 2800 টাকা, এটার দাম হচ্ছে 3200 টাকা। যার যেটা প্রয়োজন আমাদেরকে নক দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আরো বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আমাদের কাছে কিন্তু বড়দের পাশাপাশি ছোটদের স্কেটিংও পাওয়া যায়। এই দেখেন টাইনি কোম্পানির ছোটদের স্কেটিংও কিন্তু আমার কাছে আছে। যারা ক্লাবে ভর্তি করাতে চান বাচ্চাদের, অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে ফোন দেন যে বাচ্চাদের ভালো skating নাই। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু বাচ্চাদের ভালো skating আছে। এই টাইনির স্কেটিংটা কালারটা দেখেন কত চমৎকার, বাচ্চাদের পরালেই কিন্তু খুব চমৎকার সুন্দর লাগবে। এটা চারো চাকায় লাইট, যারা ক্লাবে ভর্তি করাতে চান বাচ্চাদের তাদের জন্য কিন্তু এটা। আর যারা নর্মালের ভিতরে চান, একটু নর্মালের ভিতরে, আবার বলবো না যে অনেক খারাপ, এটাও বাচ্চাদের skating মূলত খারাপ skating হয় না, ভালো skating হয়। এটাও চার চাকা লাইট হবে। তো অনেক বাবা মা ভয় পায় যে এই skating গুলো চালালে তো বাচ্চারা পড়ে যাবে, তাদের জন্য কিন্তু আমরা মডিফাই করে নিয়ে আসি। সামনে এক লাইন, পিছনে দুই লাইন, পিছনে দুই চাকা, সামনে এক চাকা, এগুলা কিন্তু পড়বে না। দেখেন এভাবে কিন্তু ব্যালেন্স করতে পারবে। তো এই skating গুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো বাচ্চাদের স্পেশাল আরেকটা skating হচ্ছে এই যে প্রাইভেট কারের মতো চার চাকা, এই skating গুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল, কালার আছে, সাইজ আছে। আপনারা কিন্তু ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আরো বিস্তারিত জানতে পারবেন। তো নেক্সটে আমরা তিন চাকার ভিতর কিছু কালেকশন দেখাবো। চার চাকার আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, সময় স্বল্পতার কারণে এক ভিডিওতে তো অনেক কালেকশন দেখানো যায় না। তো বিস্তারিত জানতে আরো কালেকশন দেখতে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো তিন চাকার ভিতরে প্রথমে যে স্কেটিংটা দেখাবো সেটা হচ্ছে এই স্কেটিংটা দেখেন। যারা বাইকের সাথে রেস করবেন, সাইকেলের সাথে রেস করবেন, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা বেস্ট হবে। ঘন্টায় 60-70 কিলোমিটার বেগে চলতে পারবেন এই স্কেটিংটা দিয়ে। এটার বিয়ারিংটা কত স্মুথ, হাত দা রানিং করছি কতটা রানিং, আপনি যদি পাদা রানিং করেন এবার বুঝতেই পারেন যে কি অবস্থা হবে। এটা ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা, 3 হুইল 4 হুইল দুইটাই করে চালাতে পারবেন। এই যে এখানে কিন্তু অপশন দেওয়া আছে 4 হুইল করে চালানোর জন্য, ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা। এটার নাম হচ্ছে লং ফেং এর একটা skating. এটার পূর্বে দাম ছিল 5000 টাকা, এখন অফার প্রাইজে অনলি 4500 টাকা। অনলি 4500 টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কালার গুলো দেখে নেবেন। এখন দেখাবো টাইনি কোম্পানির একটা skating. এই স্কেটিংটা হচ্ছে 110 mm চাকা। 110 mm চাকার ভিতরে এই স্কেটিংটা কিন্তু পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য দামে। দামটা একটু পরে বলবো, এটার গুণগত মানটা একটু বলে নেই। এটার সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ফুল ফাইবার প্রোটেক্ট করা। এটা ফ্রেমটা দেখেন কতটা মোটা, এটা আপনার লাভ জাপ দিতে পারবেন, রাফ টাফ ব্যবহার করতে পারবেন। টাইনি কোম্পানির skating নিয়ে বেশি কথা বলি না, কারণ এটা নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যাদের বিগ সাইজ পা, 45-46 পা, তারা কিন্তু এই স্কেটিংটা ব্যবহার করতে পারবেন। এটা বিগ সাইজ পর্যন্ত দিতে পারবো। আর এটা বৃষ্টি কাদা যেভাবে খুশি ব্যবহার করবেন, রাফ টাফ। এই স্কেটিংটার দাম অনলি 5000 টাকা। অনলি 5000 টাকা হলে স্কেটিংটা নিতে পারবেন। এটা যারা নিবেন আমাদের কাছে নক করবেন, আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। তো নেক্সটে আমরা দেখাবো প্রফেশনাল মানের কিছু skating. তো প্রফেশনালের মধ্যে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কুলুবুলু, কুলুবুলু কিন্তু খুবই জনপ্রিয় একটি skating তিন চাকার মধ্যে। কুলুবুলুর কিন্তু দুইটা ভেরিয়েন্টই আমার কাছে আছে, white variant and black variant, দুইটা ভেরিয়েন্টেই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ব্ল্যাক ভেরিয়েন্টটা কিন্তু আমরা রোজার ভিতরে অফার দিছিলাম, সেই অফারটা কিন্তু এখনো চলমান থাকবে। আর আপনার হোয়াইট ভেরিয়েন্টটাও কিন্তু আমাদের কাছে আছে, সাইজ আছে, কোয়ান্টিটি আছে, যার লাগবে দ্রুত নক করবেন। এই কুলুবুলুর একটা বিশেষত্ব হচ্ছে কি, এটা 2, 4, 5 বছরে বডি আর ফ্রেম কিচ্ছু করতে পারবেন না। চাকাগুলো ডে বাই ডে ক্ষয় হবে, গাড়ির চাকাও ক্ষয় হয়, তেমনি ভাবে skating এর চাকাও ক্ষয় হবে। তবে ভালো চাকা লং টাইম ব্যবহার করতে পারবেন। এগুলা কিন্তু অরিজিনাল অথেন্টিক আপনার রোড হুইল চাকা, ইনডোর হুইল চাকা না। আসলে বাংলাদেশের 95% মানুষ রোডে skating করে, তো প্রশ্নই আসে না ইনডোর হুইল চাকা আনবো। আমার কাছে সব skating এ রোড হুইল চাকা, যাদের পার্সোনালি ইনডোর হুইল চাকা লাগবে আমাদের নক করবেন, আমরা দিতে পারবো। তো এই ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক আর হোয়াইট খুবই চমৎকার একটি কমিউনিকেশন। আর এটা হচ্ছে অনলি ব্ল্যাক, এটা যারা নিবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। চ্যালেঞ্জ করলাম, মার্কেট থেকে 200 থেকে 300 টাকা কমে আমাদের কাছে অরিজিনাল কুলুবুলুগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আমরা দেখাবো মানচি। মানচির কালেকশনও কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। মানচির ব্ল্যাক ভার্সন, এখানে আছে হোয়াইট ভার্সন। হোয়াইট চাকাটা কিন্তু খুবই ভালো মানের। হোয়াইটটা কিন্তু আজকে একটা স্পেশাল অফার দিয়ে দিব। হোয়াইটটা পূর্বে ছিল আপনার 7500 টাকা, এখন কিন্তু 7300 টাকা হলে হোয়াইটটা পেয়ে যাচ্ছেন। আর কালারটা ছিল হলো 7200 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্টে 7100 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আরো স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি অর্ডার করেন তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 50 থেকে 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবো, আর স্পেশাল কিছু গিফট দিয়ে দিব। তো এই মানচিগুলাও কিন্তু একই কথা কুলুবুলুর মতো, বডি ফ্রেম 2, 4, 5 বছরে কিচ্ছু করতে পারবেন না। এগুলা কিন্তু রোডে চালানোর জন্য, গ্রামের পাকা রাস্তা, অদ্গত রাস্তার ভিতর চালানোর জন্য বেস্ট একটা হুইল। এই skating গুলো দ্রুত অর্ডার করবেন, আমাদের কাছে কিন্তু স্টক আছে, সাইজ আছে এভেলেবেল। অর্ডার পলিসিটা আবার একটু বলে দেই। অর্ডার পলিসিটা হচ্ছে আপনার লোকেশনটা আমাদেরকে এক্স্যাক্টলি লোকেশনটা দিয়ে দিবেন, আপনার কিন্তু আমরা হোম ডেলিভারি করতে পারবো। টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি করি। তো বাংলাদেশের সবচেয়ে বেস্ট একটা skating হচ্ছে বাকুবা। বাকুবার উপরে skating বাংলাদেশে নাই, এটা চ্যালেঞ্জ করলাম, কেউ যদি দেখাতে পারেন স্কেটিংও ফ্রি দিব, পুরস্কৃতও করব। বাকুবা হচ্ছে ওয়ান অফ the best একটা skating বাংলাদেশের মধ্যে। এই স্কেটিংটার ফ্রেমটা একটু ক্যামেরার মাধ্যমে আমি রিভিউ দিব, আমি মুখে কিছু বলবো না। এটার ফ্রেমটা দেখেন, হ্যাঁ, এটার ফ্রেমটা আপনার রুচি নষ্ট হয়ে যাবে, কিন্তু ফ্রেম কিচ্ছু করতে পারবেন না। এটার ফ্রেম বডি খুবই হার্ড হেভি। যারা আপনার লং ড্রাইভ করেন বা skating দিয়ে রেস করেন বা আপনার মনে করেন যে অনেক দূরে দূরে যান skating দিয়ে, তাদের জন্য কিন্তু বাকুবা হবে বেস্ট। বাকুবার বিকল্প কিছু নাই বাংলাদেশে বর্তমানে। বাকুবার হোয়াইট ভার্সন, ব্ল্যাক ভার্সন, বাকুবার রেড চাকা, সব ধরনের কিন্তু বাকুবার ভার্সন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো বাকুবার রেটটা জানতে হলে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। বাকুবা আমাদের চাইতে কিন্তু কেউ কমে দিতে পারবে না।
চ্যালেঞ্জ করলাম, আমাদের চাইতে কেউ কমে দিতে পারবেন না। প্রফেশনাল skating যারা নেবেন আমাদের কাছে সরাসরি নক করবেন। তো বাকুবাগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে রোস্কা। রোস্কা কিন্তু আগে আমরা বিক্রি করছি, মাঝখানে বিক্রি করা বন্ধ করে দিছি, আবার নতুন করে স্টক করছি। যারা রোস্কা নেবেন রোস্কাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। রোস্কাও খুব ভালো মানের প্রফেশনাল মানের একটা skating, এই রোস্কা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো এছাড়াও কিন্তু আমার কাছে আরো অনেক ধরনের কালেকশন আছে, সিক্রেট কিছু কালেকশন আছে যেগুলো ভিডিওতে দেখানো যায় না। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ওই কালেকশন গুলা দেখতে পারবেন। আর skating এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে skating এর সব ধরনের ইকুইপমেন্ট পাওয়া যায়, যেমন সেফ গার্ড আছে, তারপর হেলমেট আছে, ব্যাগ আছে, চাক্কা আছে, skating এর ইচ এন্ড এভরিথিং সব ধরনের কালেকশনে আমাদের কাছে পাবেন। তো হেলমেট গুলা যারা নেবেন, হেলমেট গুলোর প্রাইস শুরু হচ্ছে আপনার 600 থেকে 1500, 2000। আর সেফটি গার্ড গুলা শুরু হচ্ছে 400 থেকে 900 টাকা পর্যন্ত। যার যার যেটা লাগবে আমাদের কাছে নক করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে কিন্তু skating এর আপডেট গুলো দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।